And you all sitting guys are the students of Tafsirul Quran. যিনি এখানে কথা বলে উনি শিক্ষক। আমার আগে সিরাজি ভাই ছিলেন শিক্ষক, আমরা ছিলাম ছাত্র। এখন আমি একটু করে বসার সুযোগ পেলাম, আমি হলাম শিক্ষক, আমরা ছাত্র। আমরা কোরআনের ছাত্র হয়ে বসেছি। খুশি না বেজার? সূরা লোকমানের আলোকে শুনবো। লোকমান নামটা কেমন লাগে? ভালো লাগে? কোরআন আল কারীমে ব্যক্তির নামে মোট আট সূরা। কয় সূরা? জবাব দেন, যেহেতু ক্লাস জবাব দিতে হবে। ব্যক্তির নামে কয় সূরা? ছয় সূরা নবীদের নামে, আর দুই সূরা দুই ওলির নামে। নবীর নামে ছয় সূরা, সূরা ইউনুস, সূরা ইউসুফ, সূরা হুদ, সূরা নূহ, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ। এই ছয় নবীর নামে কোরআনে ছয়টা সূরা। আর দুইজন ওলির নামে দুইটা সূরা, এক হলো মহিলা ওলি আর এক হলো পুরুষ ওলি। মহিলা ওলি হচ্ছে মারিয়াম উম্মু ঈসা, ঈসা আলাইহিস সালামের মা। আর পুরুষ ওলি হচ্ছে লোকমান। এই যে লোকমান আলাইহিস সালামের নামে আল্লাহ একটা সূরা দিলেন। লোকমান নামটা কেমন ভালো লাগে? ছেলে ছেলে ফেলে রাখবেন, ঠিক আছে? এই সুন্দর সুন্দর নামগুলো কোরআন থেকে পিক করবেন, চুজ করে ছেলেদের জন্য রাখবেন। আহাব্বুল আসমা ইলাল্লাহি আব্দুল্লাহ আব্দুর রহমান, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, এই নামগুলো রাখবেন। এই যে আব্দুল্লাহ আছে একজন, আব্দুল্লাহ আল মামুন বাবু, কোরআনের জন্য পাগল। যেখানেই কোরআনের মাহফিল আব্দুল্লাহ আল মামুন বাবু আছে না নাই? আল্লাহ তাকেও কবুল করুক, আমরা পড়ি আমিন। তার ইনভিটেশনে মূলত আমি এসেছি প্রিয় ভাইয়েরা। এজন্য আব্দুল্লাহ আব্দুর রহমান এই নামগুলো রাখবেন, নবীদের নামগুলো রাখবেন, সাহাবাদের নামগুলো রাখবেন। ভালো নাম রাখলে এটার একটা প্রভাব আছে না নাই? লিকুল্লি ইসমিন আসারুন, প্রত্যেক নামের আছে একটা প্রভাব। ভালো নাম রাখবেন, ছেলে ভালো হবে, ঠিক কি না? উল্টা পাল্টা নাম রাখলে ছেলেগুলো খারাপ হবে, বেনামাজি হবে, ডাকাত হবে, চিল্লায় কোন, ঠিক কিনা? এক চাচা, ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম যে এক চাচা তার ভাতিজার বাড়িতে গিয়েছে ঢাকা শহরে দেখা করবার জন্য। তো ভাতিজা তাকে আপ্যায়ন করাচ্ছে, নাস্তা দিচ্ছে, চাচা নাস্তা খায়। আর চাচা বলে, আমি তো গ্রামে থাকি, শহরে আসার সময় পাই না, তোমাদের সাথে দেখাও হয় না, কতদিন পরে দেখা হলো। তোমার নাকি একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, ওদেরকে তো দেখলাম না, ডাকো না। তো ভাতিজা ঘর থেকে বসে ডাক দিছে, ব্রাশ ফায়ার। ব্রাশ ফায়ার শুইনা চাচা খানা থুইয়া দিছে দৌড়। ভাতিজা চাচারে থামানোর জন্য কয়, চাচা থামেন। চাচাও দৌড়ায়, ভাতিজাও দৌড়ায়। চাচা বলে, ভাতিজা বয়স আমার আশি হয়েছে, তুই আমারে ব্রাশ ফায়ার করিস না। ভাতিজা বলে, চাচা এটা তো ওই ব্রাশ ফায়ার না, আমার ছেলের নাম ব্রাশ আর মেয়ের নাম ফায়ার। আমি আমার ছেলে মেয়েদেরকে ডাক দিয়েছিলাম ব্রাশ ফায়ার বলে। তো এরকম উল্টা পাল্টা বিদঘুটে নাম আছে না নাই? এগুলো রাখবেন কখনো? রাখবেন কোরআন থেকে নেয়া নাম, হাদিস থেকে নেয়া নাম। ভদ্র বানায় দিবে কে? সাইয়েদনা লোকমান আল হাকিম ছিলেন অনেক জ্ঞানী লোক, অনেক প্রজ্ঞাবান লোক। উনি ওনার ছেলেকে দশটা উপদেশ দিয়েছিলেন। কয়টা? সবাই বলেন না, কয়টা? দশটা উপদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। ওনার উপদেশগুলো আল্লাহর এত ভালো লেগেছে, উনি যেমন যেমন উপদেশ দিয়েছে আল্লাহ ঠিক তেমন তেমন কোরআনের ভেতরে ওই উপদেশগুলো তুলে দিয়েছে।
সুবহানাল্লাহ বাড়িতে যেয়ে বললেন কেমন? আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। এজন্য আজকে উপদেশগুলো আমরা শুনবো। আমরা অনেকেই বাবা হয়েছি না, আমাদের দায়িত্ব সাইয়েদনা লোকমান যে উপদেশগুলো তার ছেলেকে দিয়েছেন, আমরাও যারা বাবা হয়েছি বা হব, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ওই উপদেশ দিব। এজন্য ছেলে মেয়েদেরকে ছোট্টবেলা থেকে ইসলাম শিখাতে হয়, বড় হয়ে গেলে কাজ হয় না। অনেক জায়গায় মাহফিলের পরে আমাদের কাছে আসে পানি পড়ার জন্য। এক একজন লোক আসছে, বলে হুজুর পানি পড়া। কেন পানি পড়া? হুজুর আমার ছেলে কথা শোনে না। ছেলে কথা শোনে না? কয় না। বয়স কত ছেলের? কয় হুজুর তিরিশ। আমি কই সর্বনাশ, তিরিশ বছরের পোলার জন্য পানি পড়া? পানি পড়ায় কাজ হবে না। শুধু পানি পড়া না, আমারে মেশিনে ঢুকাইয়া বাইটা খাওয়াই দিলে আপনার পোলা মানুষ হবে না। কারণ আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, কাঁচা না নোয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস। ছোট্টবেলা থেকে শিখাতে হবে। ও এখন কাদা আর মাটি, যেমন মনে চায় শেপ দেওয়া যায়, যেমন মনে চায় ডিজাইন করা যায়, কাদা মাটিকে যেমন মনে চায় বাঁকা করা যায়। কামার একই কাদামাটি দিয়ে প্লেট বানায়, একই কাদামাটি দিয়ে মূর্তি বানায়, একই কাদামাটি দিয়ে গ্লাস বানায়, কিন্তু বানানোর পরে যখন চুলায় উনুনে দেয়, যখন লাল হয়ে যায়, শুকিয়ে যায়, তখন কি আর এটার ওটা দিয়ে অন্য কিছু বানানো যায়? বানাতে গেলে কি হবে? কি হবে? এজন্য ছোট্টবেলা থেকে আপনার ছেলেকে কোরআন শিখান। ইসলাম এত সুন্দর ধর্ম, ইসলাম বলে তোমার ছেলে জন্ম নিয়েছে, তার উপর শরীয়তের কোনো হুকুম আহকাম এখনো শুরু হয় নাই, তার আমলনামা শুরু হয় নাই, কিন্তু তার কানের কাছে আজান দিয়ে তুমি তার কাছে ইসলামটাকে পৌঁছে দাও। ঠিক কি না? সাত বছর বয়স হয়েছে, ছেলের নাম রাখো, সুন্দর নাম রাখবা, কোরআন থেকে দেখে নাম রাখবা, ব্রাশ ফায়ার রাখো না, ঠিক কি না? সুন্দর সুন্দর নাম রাখো, ছেলের আকিকা দিয়ে দাও, আর একটু বড় হলে ছেলেকে কোরআন শিখিয়ে দাও। এখন থেকে কোরআন শিখান, এই ছেলেগুলো হবে আল্লাহওয়ালা। আর যদি কোরআন না শিখান, এগুলোই হবে ডাকাত, চাঁদাবাজ, টেন্ডারবাজ। এই ছেলেগুলোই হবে বাংলা ভাই, ইংরেজি ভাই, অঙ্ক ভাই। এগুলোই হবে এরশাদ শিকদার, পিচ্চি হান্নান, কালা জাহাঙ্গীর আর লতিফ সিদ্দিকীর মতো আউলা ঝাউলা মন্ত্রী। জোরে কোন ঠিক কিনা? আর যদি কোরআন শিখান, ভদ্র হবে। এরকম তাফসিরুল কোরআনের পাগল চেয়ারম্যান হবে যারা কোরআনের পৃষ্ঠপোষকতা করে, জোরে কোন ঠিক কিনা? আর যদি কোরআন না শিখান, তাফসির মাহফিল বন্ধ করে দিবে, মুফাসসিরে কোরআনকে আসতে দিবে না, কোরআনের আওয়াজকে বাড়তে দিবে না। এরকম বেয়াদব নেতাও বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? এজন্য ছোট্টবেলা থেকে কোরআন শিখান। কোরআন শিখাবেন, ভদ্র হবে। আর যদি গান বাজনা শিখান, তাহলে গান বাজনাই শিখবে। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। তো আপনার ছেলের জীবন মরণ তো গান হবেই। শিখাইছেন গান?
কোরআন তো আপনি শিখান নাই। যদি কোরআন শিখাতেন ছেলে বলতো, বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ। ঠিক কি না? এজন্য ছোট্টবেলা থেকে ইসলাম শিখান ছেলেগুলোরে, ভদ্র করবে কে? ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। পড়েন আল্লাহু আকবার। কে এই লোকমান? কি তার পরিচয়? লোকমান ছিল নিগ্রো লোক, কুচকুচে কালো। নিগ্রো লোক দেখেছেন? যারা হজে গিয়েছেন তারা দেখেছেন, সুদান, আফ্রিকা, উগান্ডা। আমি দেখেছি দু হাজার আট সালে যখন আমি মিশরে যাই, দু হাজার সাতে ধর্ম মন্ত্রণালয়ে আমি মিশরের বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করি, গেলাম। যাওয়ার পরে মিশরে আমাকে নিয়ে যাওয়া হলো সরকারি খরচে। আমি পাঁচ বছর পৃথিবীর সবচেয়ে বড়, the oldest and the biggest Islamic university ever in the world, সেখানে আমি কোরআনিক সায়েন্স ডিপার্টমেন্ট থেকে ব্যাচেলর করেছি, অনার্স করেছি। তো ওখানে students of more than hundred nationalities we used to study dwell in the same place. একশো চারটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে এক জায়গায় পড়তাম। কেউ সাদা, কেউ কালো, কেউ শ্যামলা, কেউ লম্বা, কেউ খাটো, কেউ বাংলাদেশি, কেউ পাকিস্তানি, কেউ সিঙ্গাপুর, কেউ ইংল্যান্ড, কেউ মালয়েশিয়া, কেউ ইন্দোনেশিয়া, কেউ আফ্রিকা, কেউ সুদান, কেউ ইথিওপিয়া, কেউ ঘানা, এক এক দেশের মানুষ। তো সেখানে আমি কুচকুচে কালো মানুষ দেখেছি। লোকমান আল হাকিম ছিলেন কুচকুচে কালো মানুষ। এতে করে বোঝা গেল কেউ সাদা কি কালো, আল্লাহ ডাজন্ট ম্যাটার, আল্লাহ এটা দেখেন, Allah doesn't care about it, আল্লাহ এটা কোনো কেয়ার করে না। তা না হলে কালো মানুষের কথা আল্লাহ কোরআনে তুলবেন কেন? কালো হওয়ার পরেও তার কথাগুলো আল্লাহ এত ভালো লেগেছে, আল্লাহ সরাসরি কোরআনের মধ্যে কুচকুচে নিগ্রো মানুষের কথা তুলে ধরেছে কোন সুবহানাল্লাহ। এজন্য ইসলাম বলে there is no difference between black and white, between upper and lower, between the richer section of the society and poorer section of the society, between the prime minister and rickshaw puller, everyone is totally equal, hundred percent equal, completely equal in the eyes of Islam. ইসলাম বলে সাদা কালোয় কোনো পার্থক্য নাই, ধনী গরিবে পার্থক্য নাই, প্রধানমন্ত্রী কুলিওয়ালা ঠেলাওয়ালায় কোনো পার্থক্য নাই, পার্থক্য এক জায়গায়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার কলিজার মধ্যে আল্লাহর ভয় বেশি সেই আল্লাহর কাছে সেরা। জোরে কোন ঠিক কিনা? এজন্য হাজার কোটি টাকার মালিক যারা, কোটি কোটি টাকা বানালো যারা, তাদের জন্য কিয়ামতের দিন আলাদা কোনো লাইন হবে নাকি?
কিয়ামতের দিন লাইন দুইটা, কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটা হলো আসহাবুল ইয়ামিন, ডানপন্থীরা জান্নাতে একদিকে, আরেকটা হলো আসহাবুশ শিমাল, বামপন্থীরা বাম দিকে জাহান্নামী, ঠিক কি না? এছাড়া কোনো লাইন নাই। এজন্য হাজার কোটি টাকার মালিক দেখলে মনে করেন না অনেক সুখে আছে, সুখ নাও থাকতে পারে। সুখ দেওয়ার মালিক কে? কুড়ে ঘরে থেকে রিক্সা চালিয়ে অল্প খেয়ে অল্প পড়ে অল্প জমিয়েও সুখ হতে পারে। সুখ দিতে পারেন একজন, তিনি কে? অনেক টাকা হলে বাড়ি বানানো যায়, গাড়ি বানানো যায়, কিন্তু শান্তি কিনা যায় না। টাকা হলে বালিশ কিনা যায়, তোষক কিনা যায়, কিন্তু ঘুম কিনা যায় না, ঠিক কিনা? আপনাদের পাবনাতে কি ঘুম কিনা যায়? যে বলতে পারবেন ডাক্তার সাহেব আমার পাঁচ হাজার টাকার ঘুম দেন, ডাক্তার কি আমারই তো ঘুমে ধরে না, আপনার কি ঘুমের ট্যাবলেট দিব মিয়া? তো এই জন্য টাকার মালিক হলেই যে শান্তিতে আছে এটা নাও হতে পারে, বরং বেশি টাকার মালিক যারা, কালো টাকার পাহাড় বানিয়েছে যারা, তাদের মধ্যে অশান্তি, ঘরে শান্তি নাই, ফ্যামিলিতে সুখ নাই, কিচ্ছু খাইতে পারে না। ডাক্তার কয় আপনি গরু খাবেন না, খাসি খাবেন না, চিংড়ি খাবেন না, ঘাস খাবেন। ছাগলেও খায়, আমনেও খান। ঘাস বলতে I mean vegetable, শাকসবজি খাবেন আর কি। যারা বেশি ধনী ডাক্তার এদেরকে প্রেসক্রিপশনে ভেজিটেবল প্রেসক্রাইব করে দেয়, ভেজিটেবল খাবেন, স্লিম থাকবেন, তা না হলে হার্টের ব্লকেজ পড়ে যাবে, আর্টারি বন্ধ হয়ে যাবে, এনজিওগ্রাম এনজিওপ্লাস্টি করার জন্য আবার সিঙ্গাপুরে পাঠানো লাগবে, ঠিক কিনা? তাহলে কিছু খেতে পারে না। এরপরে টাকা যার বেশি টেনশন তার বেশি, টাকা যার বেশি রোগ তার বেশি, টাকা যার বেশি ঘরে অশান্তি তার বেশি, রাতে ঘুম নাই, বিবি কথা শোনে না, বিবি করে পরকিয়া, মাইয়া কয় ড্যাড আমি হইলাম কিরণমালা, পোলায় কয় ড্যাডি আমি হইলাম ইয়ো ইয়ো, আমি কি ইয়ো ইয়ো, শান্তি নাই। কিন্তু রিক্সাওয়ালা, কুলিওয়ালা, ঠেলাওয়ালার কোনো টেনশন আছে? কোনো রোগ আছে? খাওয়া দাওয়ায় কোনো বাজ বিচার আছে? রিক্সাওয়ালা গরু খাইতে পারে, খাসি খাইতে পারে, চিংড়ি খাইতে পারে। রিক্সাওয়ালা কোনো বিয়ার দাওয়াত পাইলে কয় আজকে খাইয়া কোপাইয়া কোপা শামসু করে দেবো একেবারে, ঠিক কিনা? ঘুমের সমস্যা নাই, ওর যেখানে রাইত ওইখানেই, কথা বলেন, রিক্সাওয়ালার যেখানে রাইত ওইখানেই, ওর বিছানায় মাথা লাগতে দেরি, ওর নাক ডাকতে দেরি হয় না, ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল। রিক্সাওয়ালা যখন ঘরে যায় শান্তি আর শান্তি, মসজিদে যায়, ছোট্ট বাচ্চাটারে নিয়ে যায়, আবার ঘরের মধ্যে এসে দেখে বিবিও নামাজ পড়ে, বিবিও জিকির করে। কার? এজন্য শান্তি দেওয়ার মালিক একজন, তিনি কে? সৈয়দনা লোকমান ছিলেন পেশায় রাখাল। কি ছিল? কথা বলেন, সবাই বলেন।
সারাদিন ছাগল চড়াতো, রাত্রেবেলা বাসায় আসলে এরকম হাজার হাজার মানুষ ভিড় জমাতো। লোকমানের মালিক বলে, ঘটনা কি রে, এত মানুষের ভিড় কেন? সবাই বলে, আপনার রাখাল সাধারণ কোনো মানুষ নয়, এটা অসাধারণ মানুষ, অনেক জ্ঞান। মনিব বলে, ঘটনা কি, আমার রাখালের এত জ্ঞান আমি জানি না, আজকে একটু চেক করব। ইবনু জারির আত-তাবারি ওনার তাফসিরে তাবারিতে এই বর্ণনাটা এনেছেন। মনিব লোকমানকে ডেকে বলে, ইয়া লোকমান ইযহাব ওয়াজবাহ শাতান, লোকমান তুমি একটা ছাগল জবাই করো। ওয়া আখরিজ মিনহা আতিয়াবা মুদগাতাইন, জবাই করার পরে ছাগলের দেহের সবচেয়ে দামি পবিত্র দুইটা অঙ্গ কেটে আনো। সৈয়দনা লোকমান জবাই করলেন। ফা আখরাজা আল লিসানা ওয়াল কলব, তো ফা আখরাজা আল লিসানা ওয়াল কলব, লোকমান ছাগল জবাই করে মনিবের কথা অনুযায়ী জিহ্বা আর কলব কেটে নিয়ে আসলেন, মনিবের হাতে দিলেন। মনিব বললেন, যাও ইযবাহ শাতান উখরা, আরেকটা ছাগল জবাই করো। ওয়া আখরিজ মিনহা আখবাসা মুদগাতাইন, এবার ছাগলের সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছুরি দিয়ে কেটে আনো। লোকমান জবাই করে আবার আখরাজা লিসানা ওয়াল কলব, জিহ্বার কলব কেটে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ কইবেন না? মনিব বলে, মা হাযা ইয়া লোকমান, সবচেয়ে দামি পবিত্র দুইটা অঙ্গ আনতে বললাম, জিহ্বার কলব কেটে আনলাম। আবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ আনতে বললাম, তখনও জিহ্বার কলব কেটে আনলা। সৈয়দনা লোকমান বলে, জিহ্বা এমন অঙ্গ, এই জিহ্বা যদি ভালো হয় জিহ্বার চেয়ে ভালো কিছু আর হয় না। এই জিহ্বা যদি খারাপ হয় জিহ্বার চেয়ে খারাপ কোন অঙ্গ দেহের ভেতরে আর হয় না, ঠিক কি না? এই জিহ্বা দিয়ে যদি কোরআনের তেলাওয়াত করেন, এই জিহ্বা দিয়ে যদি আল্লাহর জিকির করেন, এই জিহ্বা দিয়ে যদি কল্যাণের পথে হকের পথে মানুষকে ডাকেন, এই জিহ্বা দিয়ে যদি সত্য কথা বলেন, দ্বীনের নসিহত করেন, এই জিহ্বার চেয়ে ভালো অঙ্গ দেহে আর হয় না। আর এই জিহ্বা দিয়ে যদি মানুষকে গালি দেন, এই জিহ্বা দিয়ে যদি মিথ্যা সাক্ষী দেন, এই জিহ্বা দিয়ে যদি গীবত করেন, চুগলখড়ি করেন, এই জিহ্বা দিয়ে যদি উল্টাপাল্টা গান বাজনা করেন, জিহ্বার চেয়ে খারাপ অঙ্গ আর হয় না, ঠিক কি না? এই জন্য জিহ্বা দিয়ে গান গাইতে হবে কার? জিহ্বা দিয়ে কবিতা আবৃত্তি করতে হবে কার? কিন্তু এই জিহ্বা দিয়ে উল্টাপাল্টা গান গায় এরকম লোক আছে না নাই? বিশ্বনবী বললেন, বুইস্তু আন উকাসসিরাল মাজামির, ঢোল বাদ্য ভেঙে চুরে মাটির সাথে গড়িয়ে দেওয়ার জন্য আমারে পাঠিয়েছে কে? কিন্তু আমাদের দেশের গান বাজনায় ঢোল বাদ্য আছে না নাই? তোরা বাজারে ঢোল বাজারে বাঁশি আছে না নাই? বাংলা মায়ের একতারা সুর কতই ভালোবাসি, বাংলা মায়ের দোতারা সুর কতই ভালোবাসি, তোরা বাজারে ঢোল বাজারে বাঁশি, বলে না? কিন্তু বিশ্বনবী এই ঢোল বাদ্য ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এসেছে। এজন্য ঢোল বাদ্য বাজানো যাবে না। বাউলের গান, লালনের গান, মরমী গান, যেই গানের মধ্যে ঢোল বাদ্য আছে গাওয়া যাবে না, ঠিক কিনা? কিন্তু আমরা বেহায়ার মতো এই গানগুলো শুনি কি শুনি না? আমরা গাইও শেফালি কেন পানে জর্দা মিশালি, গায় না, গায় না? তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাওয়ালি। আহা হুজুর কত ভালো লাগে, হ্যাঁ, কপাল পোড়া। এই রিমিক্স যেটার মধ্যে আছে, ঢোল বাদ্য আছে, এগুলো গাওয়া যাবে? আবার ছেলে পেলে বারী সিদ্দিকীর গানের জন্য পাগল, মরে গেল গত মাসে, মনে আছে? আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলারে বাস, আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না, আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না, তোরা মরার পরে আমায় পুড়িস না। বলে বলে এগুলো গাওয়া যাবে? কেন গাওয়া যাবে না? গানের প্রথম লাইনে বলতেছে আমারে তুই কবর দিস না, দ্বিতীয় লাইনে বলে আমারে আগুনে পুড়িস না। মুসলমানকে কি শ্মশানে নিয়ে আগুনে পড়ে না কবর দেয়? তাহলে যে গানের মধ্যে হিন্দু কালচার আছে, হিন্দু আনি সংস্কৃতি আছে, শিরকের ঘ্রাণ আছে, মুসলমান ওই গান গাইতে পারে? মুসলমান গাবে ইসলামের গান, কোরআনের গান, সালাতের গান। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা মিন আমরিল মুতা জিতা শারাফতাল মাদিনা মারহাবান ইয়া খায়রা দা। পড়েন আল্লাহু আকবার। এই জন্য ছেলে মেয়েদেরকে ছোট্টবেলা থেকে উপদেশ দেন। সৈয়দনা লোকমান বললেন, জিহ্বা এমন অঙ্গ, এই অঙ্গ দিয়ে যদি জিকির করেন জিহ্বার চেয়ে ভালো কিছু আর হয় না। আর এই জিহ্বা দিয়ে যদি গান বাজনা করেন, অশ্লীল গান গান, জিহ্বার চেয়ে খারাপ অঙ্গ আর হয় না, ঠিক কি না? আল্লাহ নরম নরম টিস্যু দিয়ে জিহ্বাটাকে বানালেন। আমাদের জিহ্বায় পার স্কয়ার সেন্টিমিটারে টেস্ট বাড রয়েছে একশো চুরাশিটা। সেই হিসাবে আমাদের জিহ্বা দিয়ে আমরা কয়েক হাজারেরও বেশি ধরনের খাদ্যের স্বাদ আস্বাদন করতে পারি। সুবহানাল্লাহ কইবেন না? আপনি হিউম্যান অ্যানাটমি, মানুষের শরীর বিদ্যা নিয়ে যদি গবেষণা করেন অবাক হয়ে যাবেন। আল্লাহ কত সুন্দর করে ব্রেইন দিলেন, হার্ট দিলেন, লাংস দিলেন, ফিল্টার দিলেন, কিডনি দিলেন। আপনি যদি খেয়াল করেন যেটা যেখানে সেট করা দরকার ঠিক ওইভাবেই সেট করে দিয়েছে কে? আমাদের মুখ যেখানে থাকা দরকার ছিল ওইখানে দিয়েছে। মুখের উপরে কি সুন্দর নাক, খাবার নেবেন, ঘ্রাণ নেবেন, বাসি না খারাপ, চোখ দিয়ে দেখবেন। এই নাক যদি এইখানে না থাকে আমাদের পিঠে থাকতো, কি করতেন? খাওয়ার সময় ঘ্রাণ নেওয়ার জন্য পিঠে নেওয়া লাগতো এভাবে, যে দেখো শুকে দেখো ভালো কিনা, ঠিক কিনা? তারপর চোখ যদি এইখানে না থেকে একটু উপরে থাকতো, এই চোখটা এদিকে, এই চোখটা এদিকে, কি করতেন? শীতের বিকালে ফুটবল খেলতে গেলে কপাল দিয়ে হেড দিলে চোখ দুইটা ডিমের মতো পৌঁছে যেত। সুবহানাল্লাহ কইবেন না?
কানগুলাকে কত চমৎকার সেটিং করলেন। আচ্ছা খেয়াল করে দেখেন তো, এই কান যদি আল্লাহ এই বগলের নিচে দিত, আর এই কান যদি এই বগলের নিচে দিত, কি হইতো? আজকে আমার মাহফিল শোনার জন্য সবার এমনি বসে থাকা লাগতো। কান তো এই জায়গায়। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য সাইয়েদনা লোকমান বললেন, জিহ্বা যদি ভালো হয় জিহ্বার চেয়ে ভালো হয় না, জিহ্বা যদি খারাপ হয় জিহ্বার চেয়ে খারাপ আর হয় না। এবার তিনি কলব হাতে নিলেন, হাতে নিয়ে বললেন, ও মনিব, কলবটা এমন অঙ্গ, এটা শ্রেষ্ঠ অঙ্গ, আবার এটাই নিকৃষ্ট। এই কলবে যদি আল্লাহর জিকির ঢুকান, এই কলবের মধ্যে যদি মানুষের কল্যাণের কথা ভাবেন, মানুষের জন্য ভালোবাসা যদি অন্তরে রাখেন, কলবের চেয়ে ভালো অঙ্গ আর হয় না। আর এই কলবের ভেতরে যদি মানুষের জন্য ঘৃণা পুষে রাখেন, আল্লাহর জিকির না বসিয়ে শয়তানকে যদি আপনার কলবের মধ্যে আপনি ঢুকিয়ে দেন, তাহলে কলবের চেয়ে খারাপ অঙ্গ আর হয় না, ঠিক কি না? এজন্য আল্লাহ বললেন, আলা বিযিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব প্রশান্ত হয় না, কলব প্রশান্ত হয় একজনের জিকির দিয়ে, তিনি কে? এজন্য কলবের ভেতরে আল্লাহর জিকির রাখার দরকার আছে না নাই? অনেকে আসে কলবের ভেতরে আল্লাহর জিকির না ঢুকাইয়া আয়না ঢুকায়, আছে না নাই? কলবে কি ঢুকায়? আপনাদের এলাকায় ঢুকায়? কয় আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, দয়াল বাবা কেল্লা কাবা হেনার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। বলে আমাদের ওদিকটায় খুব বলে, তোর বাবার কলবেই তো আয়না নেই, তোরে কি আয়না দিবে বেটা? কলবে আয়না থাকে না, কলবে জিকির বসাবেন কার? এজন্য লোকমান বলল, ও মনিব, কলবটা এমন অঙ্গ, দেহের সবচেয়ে দামি অঙ্গ, যদি ভালো হয় কলবের চেয়ে ভালো কিছু নাই, যদি কলবটা খারাপ হয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, কলবের চেয়ে খারাপ অঙ্গ দেহে নাই, ঠিক কিনা? মনিব বলে, তাই তো, আসলে তো আমার রাখাল সাধারণ কোনো রাখাল নয়। মনিব বলল, লোকমান যাও, আজকে থেকে তোমার আমি আজাদ করে দিলাম, তুমি গোটা বিশ্বে ছড়িয়ে তোমার জ্ঞান দিয়ে লোকদেরকে আলোকিত করে নাও। আল্লাহু আকবার। সে লোকমানের কথা আল্লাহ বললেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আমি লোকমানকে হিকমত দিয়েছি আর বলেছি আনিশকুর লিল্লাহ, শুকরিয়া করবা কার? সবাই বলবেন শুকরিয়া করবেন কার? শুকরিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় কে? না করলে নিয়ামত কেড়ে নেয় কে? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওরে গোলাম, যদি নিয়ামতের শুকরিয়া করো নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি নিয়ামতের শুকরিয়া না করে আমি আল্লাহর সাথে গাদ্দারি করো, কুফরি করো, জেনে রেখো আমার শাস্তি বড় কড়া। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আমার আল্লাহর ধরা, আযাব আর পানিশমেন্ট আর পাকড়াও বড় কঠিন। আমার আল্লাহ সব সময় ধরে না, কিন্তু যখন ধরে ছাড়ে না, ঠিক কি না? ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। ফেরাউনরে যখন ধরলেন ছাড়েন নাই, অনেক ঢিল দিলেন, দেখলেন ফেরাউন ভালো হয় কিনা, সাইয়েদনা মুসার কথা শুনে কিনা। নমরুদকে অনেক ঢিল দিলেন, ভালো হয় নাই, নমরুদরে পরে মশার কামড় দিয়ে শেষ করলো কে? ফেরাউনরে অনেক ছাড় দিলেন, সুযোগ দিলেন, তওবা করে নাই। ফেরাউনরে সাগরের পানিতে সুবানি খাওয়াইলো কে? আব্রাহার বাহিনী কাবাঘর ভাঙতে আসলো, আবাবিল পাখি দিয়ে আব্রাহার বাহিনীরে শেষ করলো কে? আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। আল্লাহু আকবার। এজন্য আমার আল্লাহ সব সময় ধরে না, কিন্তু যখন ধরে, কথা বলেন, যখন ধরে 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 না, ধরলে আল্লাহ। ফেরাউনরে ধরলেন ছাড়েন নাই, নমরুদরে ধরলেন ছাড়েন নাই। এখনো যদি কেউ বান্দরামি করে ধরলে ছাড়বেন না, জোরে কোন ঠিক কিনা? ঠিক কিনা? ফেরাউনের লাশটা আমি নিজে দেখেছি, আমার জীবন ধন্য, আমার চোখ ধন্য। জাহান্নামের নরকীটটাকে আমি দেখে এসেছি। আমি তো মিশরে পড়েছি, মিশরের রাজধানী কায়রোর ন্যাশনাল মিউজিয়ামে এই লাশটা রাখা। মরেছিল লোহিত সাগরে দুই হাজার বছর ফেরাউনের লাশটা ভেসেছিল। জাবালিন নামক একটা সি বিচে জেলেরা ধরে মমিফাইং করে পিরামিডের ভিতরে রাখে। তারপর অনেক পরে সেখান থেকে এনে মিশরের রাজধানী কায়রোর ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মমিস চেম্বারের দ্বিতীয় তলায় ব্যান্ডেজ করে মমিফাইং করে রাখা। এই ফেরাউনের লাশ দেখতে দুইশো পাউন্ড লাগে। কয় পাউন্ড? আমি দেখেছি ফ্রিতে, মাগনা। ফ্রিতে, এটার আপনারা কি বলেন? পাবনায় মাগনা বলেন? মাজানান, মাগনা দেখেছি, যেহেতু আল আজহারের কার্ড ছিল। কার্ড দেখিয়ে ঢুকলাম ফেরাউনের লাশ ঘরে, ঢুকেই দেখি ফেরাউন শুয়ে আছে, ব্যান্ডেজ করা, হাত দুইটা এরকম বাঁধা, ব্যান্ডেজ এইভাবে। শুটকি মানুষ, কি মানুষ? শুটকি, কোনো মাছ ওরে খায় নাই। দুই হাজার বছর সাগরে পড়েছিল, কোনো কীট পতঙ্গ ওরে ছোঁয় নাই, কোনো ব্যাকটেরিয়া ওরে পচায় নাই, কোনো ক্যাকটাস, কোনো শৈবাল, কোনো অক্টোপাস, কোনো প্রাণী ওর দিকে তাকায়ও নাই। কারণ ওর লাশটারে যে সংরক্ষিত করে রাখা হবে, এই চ্যালেঞ্জটা কার? ঢুকলাম, ঢুকে দেখি ফেরাউন শুয়ে আছে। ডাক দিলাম, ও ফেরাউন চাচা কেমন আছো? কিন্তু চাচা কথা বলে না। ওর কথা বলার শক্তিটাও কেড়ে নিয়েছে কে? ওই দিন আমি অনেকক্ষণ কথা বললাম ফেরাউনের সাথে, কিন্তু এক পেশে কথা, এক তরফা কথা, শুধু আমি কই, সে কথা কয় না। তার লাশের চারদিক দিয়ে ঘুরে ঘুরে দেখলাম আর অবাক হলাম, এই লোকটা আমার নবী মুসা আলাইহিস সালামকে ধমক দিত, এই লোকটার ভয়ে বনি ইসরায়েলের মুসলমান সৈনিকেরা নিজ এলাকায় থাকতে পারতো না, আরেক এলাকায় যে ঘুমানো লাগতো। এরকম পরিবেশ এখনো দেশে আছে না নাই? আমার থানা এখানে, আমি এখানে থাকতে পারি না, আরেক থানায় ঘুমাই। আমার বাড়ি এইখানে, আমার বাড়িতে আমি পরবাসী আরেকজনের ঘরে ঘুমাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। দুঃখ করো না, চিন্তা করো না, ঈমান যদি পাক্কা হয় বিজয় তোমাদের হাতে নিশ্চিত হবেই হবে। চিল্লায় এখন ঠিক কিনা? ইমানের নমুনা যদি দেখাতে পারো, সবর যদি এখতিয়ার করতে পারো, নিজেদের জান আর প্রাণকে যদি কোরআনের জন্য উৎসর্গ করতে পারো, বাংলার জমিনেও কালেমার পতাকা উড়াইয়া দিবে কে? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, ওক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। জোরে কোন ঠিক কিনা? এজন্য থাকার জন্য আমরা আসি নাই, চলে যেতে হবে। ফেরাউনকেও শেষ করে দিল কে? এজন্য আল্লাহ বললেন, আনিশকুরু লিল্লাহি ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। ও লোকমান, আল্লাহর শুকরিয়া করো, শুকরিয়া করলে আমি নিয়ামত বাড়িয়ে দেই। আর কেউ যদি শুকরিয়া করে সেটা তার নিজের জন্যই করে, আমি আল্লাহর কোনো লাভ নাই। শুকরিয়া করলে লাভ কার? কুফরি করলে লস কার? আল্লাহর কোনো লাভ লস আছে? কথা বলেন, লাভ লস আছে? সহিহ মুসলিমের বর্ণনায় বিশ্বনবী বললেন, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদ মা নাকাসা ফি মুলকি শাইআ। ও আমার গোলাম, তোমরা সবাই মিলে যদি আমি আল্লাহরে গালি দাও, আমি আল্লাহর ব্যাপারে বিদ্রোহ ঘোষণা করো, সবাই মিলে যদি তোমরা কুফরি করো, আমি আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও তোরা কমাতে পারবি না। ঠিক কি না? কমানো যাবে? আমরা সবাই মিলে বিদ্রোহ করলে আল্লাহর কোনো ক্ষতি নাই। ওয়া আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ। সবাই মিলে যদি আমি আল্লাহর বিদ্রোহ করো, সবাই মিলে যদি নাফরমানি করো, আমি আল্লাহর কিচ্ছু তোরা করতে পারবি না। ঠিক কি না? এজন্য শুকরিয়া করলে তোদের লাভ, না শুকরি করলে তোদের লস। শুকরিয়া করলে নিয়ামত বাড়ায় দিবে কে? এজন্য শুকরিয়া করতে রাজি আছেন? এরপর আল্লাহ বললেন, কেমন করে লোকমান উপদেশ দিল, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। পড়েন সুবহানাল্লাহ। সাইয়েদনা লোকমান উপদেশ দিচ্ছে, ইয়া বুনাইয়া, ও আমার সন্তান, ও আমার কলিজার টুকরা, ও আমার বৎস, ও আমার বাছা। এজন্য উপদেশ যখন দিবেন নরম ভাষায় দিবেন। উপদেশের ভাষা হতে হবে হৃদয়স্পর্শী, কোমল। আপনি যদি ধমকি দিয়ে উপদেশ দেন এটা উপদেশ হবে? এটা তো হয়ে যাবে ঝগড়া। এজন্য উপদেশ যখন দিবেন কোমল ভাষায়, দরদের জায়গা থেকে দিবেন, কারণ হৃদয় থেকে কোনো কথা বললে এটা আরেকজনের হৃদয়ে যেয়ে লাগে, ঠিক কি না? ধমক দিবেন না, ছেলে মেয়েদেরকে ধমকাবেন না, বুঝাবেন। যদি ধমকান, এই হারামজাদা, ফজরের নামাজ পড়ছ না আজকে, তোর একদিন কি আমার একদিন, এদিকে আয়, লাঠি লইয়া ধরলেন পোলারে, পোলা শুনবে? পোলা কি ঠিক আছে, আমনের একদিন আমারও আছে একদিন, ঠিক কি না? আরো বেয়াদব হবে। দরদ দিয়ে বলবেন। সাইয়েদনা লোকমান তাই বললেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা ছেলে, ও আমার বাজান, ও আমার সন্তান, ও আমার বৎস। আপনারা ছেলেকে আদর করে কি ডাকেন? বাজান। হ্যাঁ, তাহলে বলবেন ও আমার বাজান, ও আমার কলিজার টুকরা, আদর করে উপদেশ দিবেন। সাইয়েদনা লোকমান প্রথম উপদেশ দিলেন, লা তুশরিক বিল্লাহ, শিরক করো না। কি করো না? ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো অনেক বড় জুলুম, কারণ এই জুলুমটা আপনি দুনিয়ার কোনো মানুষের উপর করতে